সুপ্রিয় কালিহাতীবাসী, আপনারা জানেন কালকে বিগত সাকরাইলের সন্ত্রাসী বাহিনী আমাদের একটি সালিশকে কেন্দ্র করে আমাদের কালিহাতীর প্রিয় নেতা, কালিহাতী মা মাটি মানুষের নয়নের মণি জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব শুকুর মাহমুদ সাহেবের গায়ে তার অতর্কিত সন্ত্রাসী হামলা চালায়। সেই হামলার প্রতিবাদে আজকে কালিহাতীর সর্বস্তরের জনগণ এই আজকের আমাদের এই অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। আমরা সম্পূর্ণ কালিহাতীতে কালিহাতী থানার ওসি সাহেবকে আমরা জানিয়েছি, আমরা চার ঘন্টার আলটিমেটাম দিয়ে তাদের এসেছি। চার ঘন্টার ভেতরে যদি সাকরাইলে সেই সন্ত্রাসীদেরকে আক্রমণ গ্রেপ্তার না করা হয়, আমরা পুনরায় আবার রাজপথ দখল করব। আমরা পুনরায় তাদের যে মাতাব্বর আছে তাদের সহ সকলকে যদি গ্রেপ্তার না করা হয়, আমরা রাজপথ ছেড়ে যাব না।
মণি বীর মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ উনি একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে এবং পাক বাহিনীর হাতে ধরা পড়ে তাকে ওই ব্রহ্মপুত্র নদীর মধ্যে প্রকাশ্য দিবালোকে গুলি করেছিল বন্ধুরা। সেখান থেকে সেই শুকুর মাহমুদ বেঁচে আছে। আজকে শুকুর কালিহাতী থানার প্রত্যেকটা মানুষের হৃদয়ের মাঝে জেগে আছে বন্ধুরা এবং সাথীরা। আমরা এই শুকুরের রক্ত খাই যতক্ষণ পর্যন্ত বিচার না হবে আমরা রাজপথ থাকবো, রাজপথে থাকবো। সংগ্রামী সাথী বন্ধুরা, আর একটি কথা বলতে চাই। প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, আমরা প্রশাসনের সাথে ইনশাল্লাহ অচিরেই বসে যাব। আমরা ছয় অথবা আট সদস্য বিশিষ্ট কমিটি করে আমরা প্রশাসনের সাথে কথা বলবো, যাতে চব্বিশ ঘন্টার মধ্যে ওই সমস্ত আওয়ামী লীগের প্রেতাত্মা এমনকি যারা এই বীর মুক্তিযোদ্ধাকে মাথায় রক্ত ক্ষরণ করেছে তার ধরা না পড়লে, তাদেরকে না ধরতে পারলে আমরা সাধারণ জনগণ আমরা যে তাকে ধরে আনবো। এই
বিচার চাই।
এখন আপনাদের মাঝে বক্তৃতা করবেন আমাদের এই কালিহাতী এই সহদেবপুর ইউনিয়নের সুপার হুজুর সাহেবকে আমি কিছু বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখতে পাচ্ছি বিশাল জনসমুদ্রের সম্মুখে জনতার দল নেমেছে। একটিমাত্র কারণ যে এই কালিহাতীর যে নয়নের মণি, কালিহাতী মানুষের যে শ্রদ্ধাভাজন সাবেক আহ্বায়ক বিএনপির বীর মুক্তিযোদ্ধা জনাব শুকুর মাহমুদ, শুধু কালিহাতী নয় সারা বাংলাদেশের সে ঐতিহ্য।